New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় সভাগৃহে বাংলা বিভাগ, ইংরাজি বিভাগ, সংস্কৃত বিভাগের আয়োজনে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির সহযোগিতায় মাতৃভাষা দিবস পালন করা হয়। অনুষ্ঠানের শুরুতে উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, পাশাপাশি প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর মহাবিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ছাত্রীরা গান, কবিতা পাঠ করে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করে।
শেষ আমি কি ভুলিতে পারি? অশ্রু আমি কি আমি কি ভুলিতে পারি?
যে আন্তর্জাতিক ভাষা দিবস উদযাপিত হচ্ছে, যেটা তিনটে department, Bangla department, English department এবং সংস্কৃত ডিপার্টমেন্ট, তারা যৌথভাবে এই আন্তর্জাতিক ভাষা দিবস উদযাপিত করছে এবং এই বিভিন্ন প্রোগ্রামগুলোর মাধ্যমে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজের মাধ্যমে আমরা কিন্তু আরও ভালো জায়গায় পৌঁছে যাব বলে আমাদের সকলের টিচার, নন টিচিং স্টাফ, স্টুডেন্টদের আশা।